গাজা পোড়াতে চেয়েছিল যারা, রবের হুকুমে পুড়েছে তারা। বলছি যুক্তরাষ্ট্রের কথা। একের পর এক ইসরায়েলকে সহযোগিতা করা ধ্বংস হচ্ছে তারা। মাত্র একদিনে পুড়ে ছাই হয়ে গেল পাঁচ কোটি ডলার। আগুনের লেলিহায় পুড়ছে সব কিছু, ধ্বংস হচ্ছে অনেক কিছু। অন্ধকার ভিতরে হেলিকপ্টার নিয়ে ফায়ার সার্ভিস গেলেও আগুনে ভয়াবহতায় কিছু দেখছে না তারা, ভীষণ অন্ধকার। যেদিকে যায় হেলিকপ্টার ফায়ার সার্ভিস সেদিকে অন্ধকার আর অন্ধকার। সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, কেউ কাকে দেখতে পায় না। এমনকি সবাই হতবাক হতভম্ব হয়ে এদিক সেদিক ছোটাছুটি করতেছে। যুক্তরাজ্যেরও লস অ্যাঞ্জেলেস শহরে ঘটনাটি ঘটেছিল। ইতিহাসের সবচেয়ে সবচেয়ে ভয়াবহ আগুনে পুড়তেছে শহরটি। পুড়ে যাওয়া ঘরের সামনে চলছে তাদের আহাজারি, কষ্ট, নিপীড়তা, নিবারণ। নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে গাজার আগুন। সবাই আগুন নিভানোর চেষ্টা করলেও সেখানে কেউ আগুন নিভাতে পারতেছে না, সবাই অক্ষম। শরীরে এক কাপড় নিয়ে রাস্তায় চলে আসেন এক লক্ষ বাসিন্দা। এরই মধ্যে একের পর এক প্রাণহানির খবর আসছে মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে, প্রতিদিনে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় এ হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে নিশ্চিত করেছেন ফায়ারডার পক্ষ। দশ হাজারের বেশি ঘর বাড়ি ইতিমধ্যে পুড়ে ছাই হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আরও শুনলে অবাক হবেন, এর মধ্যে তিরিশ হাজার একর জমি জলে পুড়ে নিমিষেই ছাই হয়ে গেছে। শুধু কি তাই, আগুনের এখনও ডুবে আছে এক লক্ষ পঁচাত্তর হাজার বাসিন্দা। এক লক্ষ পঁচাত্তর হাজার বাসিন্দা আগুনের মধ্যে এখনও হইচই করতেছে, কিন্তু তাদেরকে কোনোভাবে বাঁচানো সম্ভব হচ্ছে না, তবে সম্ভব হতে পারে। এখানে সঙ্গীত শিল্পী, হলিউডের, বলিউডের বড় বড় তারকাদের বসবাস ছিল, তারাই রেহাই পায়নি। ওই স্থানে স্কুল, কলেজ সব কিছু আপাতত বন্ধ ঘোষণা দেওয়া হয়েছে। আগুনের ভয়াবহতা এত তীব্র মাত্রা বেড়ে গেছে যে কে কোথায় যে পালাবে, কোথায় গিয়ে স্থান রবে। অনেক অনেক অনেকজনে বলতেছে যে আমরা এত ঘর বাড়ি, এত স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা পুরো ছাই হয়ে গেছে, আমাদের কি হবে? এগুলো আমাদের জোগাতে তো অনেক বছর আবার পরিশ্রম করতে হবে। এই হতাশায় ভুগতেছেন তারা। গজার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও উপহার দেব এরকম ভিডিওগুলো। ধন্যবাদ।